শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যাস, যা একসঙ্গে থাকতে থাকতে গড়ে ওঠে, একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসঙ্গে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা চিনে নেওয়া। সংসার মানে হলো মানুষটা যখন মুখের সামনে এসে দাঁড়াবে, মানুষটার মনের ভেতরে কী চলছে সেটা বুঝে নেওয়া। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতরে ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটি মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, জন্মদিন ডেট ভুলে যাওয়া হলেও একে অপরের সঙ্গে ঝামেলা না করে সেটাকে মানিয়ে নেওয়া। সংসার মানে হলো আপনার কালো রঙ পছন্দের নয়, তার সত্ত্বেও আপনার পার্টনারের যদি কালো রঙ পছন্দ হয়, একদিন ওই কালো রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতেও একটুও ভালো লাগে না, তাও দু একদিন নিজের পার্টনারের পছন্দের জন্য শাড়ি পরাটাকে গুরুত্ব দিতে হবে। একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে গিয়ে দাঁড়ান, দেখবেন আপনাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে দেখবেন সব ভুল বোঝাবুঝি সব কিছু ঠিক হয়ে যাবে। সংসার মানে হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতরে মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালাটা তুলে দেওয়ার প্রতিজ্ঞা একে অপরকে রাখতে হবে। যাই হয়ে যাক না কেন, এটা সবসময় মাথায় রাখতে হবে যে দিনের শেষে যেন একে অপরের সঙ্গে ভালোভাবে কাটানো যায়। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সা হিসেব করতে করতে একটা দীর্ঘশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলো, আজ আমি তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও।
আমার সারাটা মাস যেমনভাবেই যাক না কেন, একটা দিন তোমার কোলে ঘুমালে আমার সারা জীবনের কষ্ট চলে যাবে। এইভাবে স্ত্রীকে কোনো কোনো দিন বলুন। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। আর হ্যাঁ, স্বামীকেও তার মর্যাদা রাখতে হবে, কারণ এখানে সম্পর্ক, একটা সম্পর্ক সুন্দরভাবে গঠন করতে গেলে একে অপরের ইচ্ছেকে প্রাধান্য দেওয়া খুবই জরুরি। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারের প্রতি মুহূর্ত স্থাপন করা সহজ নয়। সংসার মানে হাজার ব্যস্ততার মাধ্যেও একে অপরের ফোন করে জিজ্ঞাসা করা, কী গো খেয়েছো, সারাদিন কেমন কাটলো, ওই যে তোমার ওখানে ওষুধগুলো রাখা আছে, ওটা সময় মতো খেয়ে নাও, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন দিও। ব্যস্ততার মাধ্যমেও পার্টনারকে সময় দেওয়া। সংসারে ওঠানামা ভাঙা গড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। যদি কোনো সময় কোনো বিপদে পড়ে তাহলে অপর পক্ষের মানুষটার হাত কখনো ছেড়ে যাওয়া যাবে না। এইভাবেই কিন্তু একটা ছোট্ট ছোট্ট করে আমাদের সংসার গড়ে ওঠে। সংসারে কেউ কারোর থেকে ছোটো বা বড় হয় না, দুজন দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান এবং শ্রদ্ধা করা খুবই জরুরি। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, আপনি সারাদিন হয়তো অফিসে খুবই কাজ করছেন, আপনার মিসেস বা ওয়াইফ সেও কিন্তু আপনার পরিবারের জন্য সারাদিন কষ্ট করছে। তাই এসেই আপনি চেষ্টা করবেন আপনার ওয়াইফের সামান্য কিছু হেল্প করতে, তাহলে দেখবেন সংসারটা আরও পরিপূর্ণ হয়ে গেছে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সংসার কোনো দিন এককে নিয়ে হয় না, তার জন্য দুজনকেই দরকার।